আম্মা জান আয়েশা নবীর আরেকজন বিবি, ফাতেমার আরেকজন আম্মা। কয়, আমরা খেয়াল করে দেখেছি নবীর চারজন কন্যার ভিতরে নবীর চেহারা এবং নবীর স্বভাব চরিত্রের সবচেয়ে বেশি মিল ছিল বিবি ফাতেমার সাথে। বলো সুবহানাল্লাহ। এই ফাতেমা যখন বিয়ের উপযুক্ত হইছে, মক্কা ছেড়ে মদিনায় চলে আসছে। মক্কায় থাকতে একটা করুণ ঘটনা ঘটেছে। নবীজিকে একদিন কাবা ঘরের কেনারে নবীজি নামাজ পড়তেছেন, এমন সময় কাফেরের আবু জেহেল দেখছে নবীজিরে, দেখে যে নামাজ পড়ে সাজদায় গিয়া রইছে। নবীজি সাজদায় গেলে আমাদের মতো তাড়াহুড়া করতেন না, উনি দীর্ঘ সময় সাজদার ভিতরে থাকতেন, অনেক লম্বা সময়। নামাজেও দাঁড়াই থাকতে থাকতে ওনার পা গুলা ফুলে যেত। আমরা তো খালি তাড়াহুড়া তাড়াহুড়া, কোন সময় যাইব কোন সময় আইব। নবীজি নামাজে দাঁড়িয়ে, আম্মাজান আয়েশা কয় যে আমি আমার ঘরে যেদিন নবীজি থাকতেন প্রায় হাত দিয়া দেখতাম নবীজি পাশে নাই। তা আমি চিন্তা করতাম গেল কই? অন্ধকারের ভিতরে ছোট্ট ঘরটার ভিতরে আমি হাত দিয়া খুঁজতেছি নবী গেল কই। হঠাৎ করে নবীর কদম মুবারকে আমার হাত পড়তো, দেখতাম বালিশের মতো ফুলে গেছে। নবীজি নামাজে দাঁড়াই থাকতে থাকতে পা গুলা পানিতে ভার করে ফেলতো। সুবহানাল্লাহ বলবেন না? এত লম্বা সময় নামাজ পড়তেন, আর আমরা তো সময়ই পাই না, তাহাজ্জুদের সময় পাই না, আওয়াবিনের সময় পাই না, এশরাক চাষ দোহার সময় পাই না। কত নামাজ পড়ে আছে আমাদের খবরও নাই। একদিন বিচারবেন, কিন্তু তখন আর আপনার টেম্পার নাই, আপনি ইচ্ছে করলেও আর পারেন না। কত নামাজ কত ইবাদত পড়ে আছে, আপনি সময় পান না। কাফের আবু জেহেল যখন দেখলো নবীজি সাজদায়, কথা মনে আছে নাকি? নবীজি সাজদায় পড়ে আছেন, ছোট বাচ্চারা কাবার কেনারে খেলতেছে। আবু জেহেল বাচ্চাদেরকে লেলাই দিলেন, ডাক দেয়া কই যে মোহাম্মদ, আমরা যারে পাগল বলি, দেখো কেমন করে উপর হয়ে পড়ে আছে, সাজদা তো কয় না, কয় কেমনে ফুলে রইছে। ওই যে ওই জায়গায় উটের পচা নাড়ি ভুড়ি, এইগুলা যদি মাথার উপরে দিয়ে দাও তাইলে সে আর উঠতে পারবে না, অনেক মজা হবে। ছোট বাচ্চা তো বুঝে নাই, ওরা নবীরে চিনে না। আবু জেহেল লেলাই দিছে, ওটার পচা নাড়ি ভুড়ি গুলা সবাই ধইরা আমার নবীজির মাথা মুবারকের উপরে দিয়া দিছে।
সাজদার ভিতরে হাতগুলা ছড়িয়ে পড়ল, নবীর নাকটা মাটির সাথে লেপটে গেল, বুকটা মরুভূমির সাথে লেগে গেল। নবী মাথা উঠাইতে পারেন না, নবী ছটফট করতেছেন। আরবের একটা বুড়া মহিলা দেখছে, দৌড়াইয়া ঘরে গিয়া দেখে ফাতেমা। ডাক দিয়া কয়, ফাতেমা গো, ও ফাতেমা, দৌড়াইয়া গিয়া দেখ, তোর আব্বারে আবু জেহেল উটের নাড়ি ভুড়ি দিয়া মাইরা ফালাইতেছে। বাবার জন্য বড় মায়া ফাতেমার। ফাতেমা দিলেন দৌড়। দৌড়ে এসে দেখে আব্বা ছটফট করতেছে, শ্বাস বন্ধ হয়ে মরে যাওয়ার উপক্রম। ছোট্ট মানুষ ফাতেমা বাবার মাথার উপর থেকে নাড়ি ভুড়িগুলা টাইনা টাইনা সরাইলেন। অনেক কষ্ট করে সরানোর পরে বাবার ধরে তুলে বসাইলেন। পচা ওই দুর্গন্ধযুক্ত রক্ত, গোবর আর ময়লাগুলো গাল বেয়ে বেয়ে নবীর পড়ে। ফাতেমা নবীজিকে ধরে জমজম কুয়ার কাছে নিয়ে বসালেন। কূপের কাছে বসাইয়া কুশ করে পানি দিয়া ময়লাগুলো ধুয়ে দেয়। ফাতেমার চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। বাবারে কোনোদিন ঝগড়া করতে দেখি না, কোনোদিন কারোর সাথে গালিগালাজ করতে দেখি না, কারোর সম্পদ আমার বাবা হরণ করে না, অন্যায় করে না, অবিচার করে না, কোনোদিন রাগ দেখায় না। আমার আব্বারে এমন করে উটের নাড়ি ভুড়ি চাপাই দিল। ফাতেমা ডাক দেয়া কয়, বাবা, তুমি কি খুব খারাপ মানুষ? তুমি কি খুব খারাপ মানুষ? তোমার রাস্তার ভিতরে মক্কার মানুষগুলো কাঁটা বিছায়, তোমার মাথার উপরে উটের নাড়ি ভুড়ি দেয়, তোমারে তারা মেরে ফেলতে চায়, তুমি কি খুব খারাপ মানুষ? নবী চোখের পানি ছেড়ে দিলেন, গাল বেয়ে বেয়ে পানি পড়ে। নবী ডাক দেয়া কয়, ফাতেমা, হ, তোর আব্বার একটা দোষ আছে গো ফাতেমা, তোর আব্বার একটা মারাত্মক দোষ। কয়, কি দোষ? ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। সুবহানাল্লাহ বলবেন না?
তোর আব্বার দোষ হইল কোনো অপরাধ নাই, কোনো অন্যায় নাই। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। ওই যে মানুষগুলো অত্যাচারিত হয়, তারা যে নির্যাতন করে, একটাই অপরাধ, তারা মহাপরাক্রমশালী ওই আল্লাহর উপরে ঈমান এনেছে, ঠিক কিনা? কোনো অপরাধ নাই, একটাই অপরাধ। এই অপরাধের কারণে আজকে 1500 বছর পরেও মুসলমান, আল্লাহর নবী ডাক দিয়া কয়, ফাতেমা গো, তোর আব্বার একটাই দোষ, এক আল্লাহর কথা কয়, মানুষকে এক আল্লাহর দিকে ডাকে, এইটাই তোর আব্বার দোষ, আর কোনো দোষ নাই। ফাতেমা গো, এই দোষের কারণেই তোর আব্বারে তারা মেরে ফেলতে চায়, আর কোনো দোষ নাই। নবীজি চলে আসলেন মক্কা ছেড়ে মদিনায়, ফাতেমাও চলে আসলেন। ফাতেমা বিয়ের উপযুক্ত হয়ে গেলেন। সবাই আশা করতেছে নবীর সবচেয়ে আদরের কন্যা ফাতেমা, মেয়েটা যেহেতু আদরের, এই মেয়ের জামাইটাও হবে আদরের, ঠিক কিনা? বড় বড় সাহাবা তারা মনে মনে চিন্তা করতেছে, ফাতেমারে যদি বিয়া করতাম পারতাম, তাহলে নবীর সবটা আদর আমি পাইলাম। আবু বকর সিদ্দিক উনি উনার মেয়ে বিয়া দিয়া রাখছে নবীজির কাছে, আবার মনে মনে আশা করতেছে ফাতেমারে বিয়া করতাম পারলে নবীজির ভালোবাসা, প্রেম, মহব্বত, আদর যেই পরিমাণে পাইলাম তা লুই জিয়ারিরে বিয়া করন জায়েজ আছে। এই জন্য ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করার জন্য হযরত আবু বকর সিদ্দিকেরও মনে মনে আশা যে নবীর সবটা আদর পাইলাম বলে আমি যদি জামাই হইতাম পারতাম, হৌরে না হইছি, জামাই হইতাম পারলেও আদর পাইলাম বলে। সুবহানাল্লাহ কইতেন না? এখন এই কথা যখন বলছে, কিন্তু নবীজির সামনে দিয়ে আডে, নবীজি আর কিছু কয় না। তা আবু বকর সিদ্দিকে সালাম দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী কয় আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ফিরাইয়া জিগাও না শরীরটা ভালা নি। আবু বকর সিদ্দিক কয় যেই আশায় ঘুরতাছি হইতো না, দিত না। হযরত উমর, উনিও নবীজির শ্বশুর, সুবহানাল্লাহ কইতেন না? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করতেছে, ফাতেমা যদি আমার ঘরে আসতো, নবীর সবটা আদর আমার ঘরে চলে আসতো, তারা কিন্তু অন্য কোনো চিন্তা না, নবীর মহব্বত না। সুবহানাল্লাহ কইতেন না?